আমি যদি তাকে জিজ্ঞেস করি, ভাই তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না। অথচ আপনার বিবিরকে বাজারে ঠেলে দিয়েছেন, একটা পর পুরুষ বসে আছে কাপড়ের দোকানে, সেখানে গিয়ে তোমার বিবি বলছে দাদা আমার একটা 36 সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? দেশের লোক মরে গেলে মরার ওপরে খাড়া কেন বলুন তো? আমাদের সমাজটাই চলছে হাদিসুন নিসায়। হাদিসুন নিসা বুঝেন? মেয়েদের হাদিসে। এই মেয়েদের হাদিস বললেই খুব ফ্যার। আমি এখন বলে দেবো, এই চরকার মায়েরা বলবো 8 করোড় বেটা মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবি নি, আমি ফেরে পড়ে যাব। কিন্তু বলতে হবে, দু চারটা কথাও বলে যাই। মায়েদিকে অনুরোধ করছি, মরার ওপরে খাড়া দাঁড় করাবেন। তিনটে কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা বললাম? তিনটে। নাম্বার 1, যদি তোমার নিকটতম আত্মীয় মারা যায়। আমাদের মায়েদের একটা রোগ আছে, কোথায় মুখ বাসনে কে মারা গেছে এই শাড়ি পরে গাড়িতে বসে পড়েছে, বেটা বলছে তুই কোথায় যাবি, তোর কে হয়? বলি, তুই জানিস না তোর বাপের ফুপুর বিয়ানের অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার করে দিবে। আমরা অত কুটুম জানি না, আমাদের মা খালারা এত কুটুম জানে। দূর সম্পর্কে আত্মীয় হলে যাওয়া যাবে না, নিকটবর্তী। আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, মেয়েরা মাইয়াত বাড়িতে গিয়ে ভিড় করলে বেশি নেকি, না আমরা গিয়ে জানাজা পড়ে দোয়া পড়ে মাটি দিলে বেশি নেকি? পুরুষরা গিয়ে মাটি দিয়ে নেকি বেশি জানাজার নামাজ পড়ে, কিন্তু মরা ঘরে আমার মায়েদের ভিড় বেশি। কেন? ও তো গাঁ ঘুরতে যায়, কোনো গল্প করতে পাই না। যত কুচ্ছ আর গিবদ ওই মরা ঘরে হয়। তিনটে শাশুড়ি এক কাছে হয়ে যায়, আর বৌমাদের বদনাম আর বিয়ানের বদনাম, আর তিনটে বউ এক কাছে হয়, আর দিয়ে ওরা শুরু করে কার? শাশুড়ি। আমার শাশুড়ি ডাইনিল, শাশুড়িটা মরছেও না লো, দুবার পা ভাঙলো তাও মরলো না লো। আর এরা বলছে আচ্ছা ডাইনি বউ জুটেছে, একদম বেদম এলো, জ্বলি দিলে লো ঘরকে। কষ্ট এইটাই। সব থেকে মহিলারা এক শ্রেণীর আলেমের পরে যারা সব থেকে প্রথম জাহান্নামে যাবে তারা হচ্ছে এক শ্রেণীর মহিলা। বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে তারা খালি গীবত করার কারণে।
গীবত। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বেপর্দা। আমরা মনে করেছি বোরকাটা পর্দা, আমরা মনে করেছি হিজাবটা পর্দা। না, হিজাব হচ্ছে শালীন পোশাক, বোরকা হচ্ছে বাধ্যতামূলক বাইরে যাওয়ার জন্য পোশাক, যেন কেউ না দেখতে পায়, যেটা বাধ্যতামূলক যেতে হচ্ছে। নাম্বার 1, কাছের আত্মীয় মারা গেলে তুমি নিজেকে ঢেকে নিয়ে যেতে পারবে। কেমন ঢাকা? কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, বেইজ্জতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মহিলা যদি বাইরে বেরোয় তাকে এমন কাপড় দিয়ে শরীর ঢাকতে হবে বাইরে থেকে যেন বোঝা না যায় এর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন। এটা নাম্বার 1। দ্বিতীয় নম্বর, যদি নিজের শরীর খুব অসুস্থ হয় তখন পর্দার সহিত ডাক্তারের কাছে যাবার অনুমতি আছে, ঢাকা দিয়ে ওইভাবে। দ্বিতীয় নম্বর, হজ ফরজ হলে ওইভাবেই পর্দার সহিত হজ করতে যাবে। কিন্তু বড় কষ্ট লাগে, আমাদের খালুরা ঘরে, খালারা বাজারে। ঠিক বললাম না ভুল বললাম? একটা খুব সূক্ষ্ম কথা বুঝাচ্ছি, এক মিনিটের লেগে গায়ে লাগবে। লাস্টের কথাটা যখন বলবো তখন আপনারা বুঝতে যাবেন আমি কি বলতে চাইলাম। যারা ব্রেলিয়ান আছেন তারা বুঝে নেবেন। সকালে এটা আলোচনা করবেন, ইয়াসিন সাহেব রাত্রে কি বললো এটা বার কর, এটা বার করবেন এক সূত্রটা। এ তো ছোট ছেলে, আপনাদের ইমাম সাহেব আর আমি ক্লাস ফ্রেন্ড, তো আমরা খুব কাছের বন্ধু। আচ্ছা, কাছের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না হয়? আমি কেশপুর মাদ্রাসায় ঢুকেছিলাম, আমার সাথী এসেছিল দেখা করতে, হাফেজ মরগুব, কারি মরগুব, আমার সাথী, রতনহাটিতে বাড়ি, মানে খুব বিছানার সাথী। আমি ওদের সঙ্গে এখনো মজাক করি, ওই রকমই ফোনেতে মজাক করে কথা বলি, তুতুকারি করে কথা বলি, যেরকম সাথী ছিলাম। তো এই কাছের ক্লোজ বন্ধু, আমি যদি তাকে জিজ্ঞেস করি, ভাই তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? সম্পর্ক ছিন্ন হয়ে গেল। কেন? তুমি এত বড় কথা বললে আমার বিবির জন্যে, সম্পর্ক রাখলো না। আমার ভাই, বড় দুঃখের বিষয়, সম্পর্ক ছিন্ন করলো সামান্য এই কথার জন্যে, যে আমার বিবির জন্য এটা বলেছে। অথচ আপনার বিবিরকে বাজারে ঠেলে দিয়েছেন, একটা পর পুরুষ বসে আছে কাপড়ের দোকানে, সেখানে গিয়ে তোমার বিবি বলছে দাদা আমার একটা 36 সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? কথা বুঝাতে পারলাম? মেয়েদের বাজারে যাওয়া হারাম, মেয়েদের বাজার করা হারাম, যাওয়া যাবে না। পুরুষের দায়িত্ব দেওয়া হয়েছে, কোরআনে আছে তোমার স্ত্রীকে তোমার জন্য খেতি বাড়ি করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের ছেলেরা, বউ যদি বলে তুমি কোথায় আছো কেন? বলে ব্লাউজ নেই আমার, সায়া ব্লাউজ আনতে হবে। তুই উচিত টোটো করে যাবি, যা লিচু লই। হারাম কর, চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারছে, আর বউকে বলছে বাজারে চল যা, তুই কাপড় কিনে নিয়ে। তো তোর বউ পালাবে না তা হুজুরের বউ পালাবে? কষ্টের বিষয় এটা, তুমি তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছো এই বেপরদাহির কারণে। দ্বিতীয় নম্বরটা শুনেলেন আমার মায়েরা খুব ভালো করে। আপনি বলছেন আমি মুমিন, ফজরের নামাজটা মসজিদে পড়লেন, ফজরের নামাজ পড়ে আপনি বউকে নিয়ে কেশপুরে যাবেন, না হলে মেদিনীপুরে ডাক্তার দেখাতে যাবেন, পেছনে বউকে বসিয়েছেন মোটরসাইকেলে, আপনার ফুল হাত শার্ট আর ফুল প্যান্ট, শরীর ঢাকা, আর পেছনে বউ শাড়ি পরে বসে আছে, পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে। হাদিস শরীফে আছে, যারা নিজেদের, যে মহিলারা নিজের পেট পিঠ মাথা চুল খুলে পর পুরুষের সামনে ঘুরবে, আল্লাহ কিয়ামতের দিনে ওই অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকবে। আমরা সবাই নিজের স্ত্রীকে পর্দায় রাখবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, বিবির প্রয়োজনের জিনিস আপনি এনে দেন, আপনি এনে দেন। আমি কেন বলছি? আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এখানে, আপনি আমার বর্ধমান টাউনে আসুন, গলসি বাজারে আসুন, আমাকে চিনে না এরকম লোক খুব কমই আছে। যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সে হিন্দু ভাই হোক আর মুসলিম ভাই হোক, আমাকে চিনে। মোবাইল খুললেই আমাকে দেখতে পাবে, ইউটিউব ফেসবুক খুললেই আমাকে খুঁজে পাবে। আমার 70-80 হাজার জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুক, আমাকে খুললেই দেখতে পাবে, চিনে। কোন একটা দোকানে যদি আমার বর্ধমান টাউন কিংবা গলসি বাজারে বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে এসে একটা রুমাল কিনেছে, আমি মৌলভী শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ। সবাই নিজের বিবি দিকে পর্দায় রাখবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। মেয়ে।